আসসালামু আলাইকুম, সবাই আমাদের গান শুনবেন কিন্তু।
আমার সোনার ময়না পাখি কোন দেশেতে গেলি উইরা রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। কোন দেশেতে গেলি উইরা রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। সোনার বরণ পাখিরে আমার কাজল বরণ আখি, সোনা বরণ পাখিরে আমার কাজল বরণ আখি। দিবানিশি মন চায় রে, বান্ধা তোরে রাখি রে আমার সোনার ময়না পাখি। দেহ দিছি প্রাণরে দিছি, আর নাই কিছু বাকি। দেহ দিছি প্রাণরে দিছি, আর নাই কিছু বাকি। শত ফুলের বাসন দিয়া রে, অঙ্গে দিছি মাখিরে আমার সোনার ময়না পাখি। যাইবা যদি নিষ্ঠুরে পাখি, ভাষায় মোর আখি।
যাইবা যদি নিষ্ঠুরে পাখি ভাসায়া মোর আখি। এ জীবন যাইবার কালে রে ও পাখি রে, এ জীবন যাইবার কালে রে, একবার যেন দেখি রে আমার সোনার ময়না পাখি। কোন দেশেতে উইরা গেলি রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি।